এই চেয়ার নিয়ে যান, না চলে যান, আপনি চলে যান।
আসেন আসেন, ভিতর দিকে আসেন।
ভিতর দিয়ে মানে
শীতকাল আসলে তো আরো তেল বেরাবে।
এই যে হলো
বেগুনটা ছবি তোলো, নেটাতে সাইড দাও। হ্যাঁ এবারটা ঠিক আছে।
আচ্ছা, এখানে বেগুনটা দেখাশোনা করছেন কে? কই রবিউল ভাই?
আর্মি মতো নয় এই ছেলেটা।
ইনিও স্যার ওষুধপাতি দেয় ইনি স্যার।
তাহলে আমরা এখানে আছি হলো একটা প্লট, বেগুনের প্লট, তাই না? এটা ঝিনাইদহ জেলা, চুয়াডাঙ্গা জেলা, চুয়াডাঙ্গা জেলা সদর থানা,
সদর থানা,
সদর থানা। তো এখানে একটা বেগুনের প্রজেক্ট, যেটা এগ্রো ওয়ানের সিস্টেমে এই প্লটটা আমরা দেখতে পাচ্ছি, তাই না? মালচিং পেপার বিছানো, তারপরে বেড পদ্ধতিতে করা বেগুন। কি কি জাত করছেন এখানে?
এখানে জাত করছি বিগ বস আর বিগবস-10।
বিগ বস এবং বিগবস-10। এটা হলো বিগ বস, আর ওটা হলো বিগবস-10।
বিগবস-10।
কোনটাতে মানে ধরে বেশি?
বিগ বস 10টাতে ধরে বেশি।
বিগ বস 10টাতে ধরে বেশি। আমরা যদি ওই পাশে দেখি,
ফুলও তো বেশি।
আচ্ছা, এখানে একটু আসুন
স্যার। স্যার
এই লাইনটাতে,
সাইজগুলো ওরকমই।
বেগুনের বস বিগ বস, আর এটা হলো আমাদের বিগ বস 10। এটা কিন্তু প্রচুর ধরে,
থোকা থোকা ধরছে।
এবং সবচেয়ে মজার বিষয়, আমাদের যখন কৃষকরা এরকম ফসল নিয়ে যায়, এই ফসলগুলো নেওয়ার জন্য পাইকাররা ভিড় করে না?
জি জি, দামও 2-5 টাকা বেশি।
হ্যাঁ, মানে যে জিনিস ভালো, দেখতে ভালো আর দাম বেশি।
এই দিন আমি বাজারে নিয়ে গেছিলাম, বুঝছেন? অনেক বেগুন ছিল, তার ভিতরে এই বেগুনটা সবাই ব্যাপারীরা কাড়াকাড়ি করে নিয়ে নিয়েছে।
বিগবস-10।
জি, আমি বেচতে নিয়ে গেছিলাম ওই বাজারে।
যাওয়ার পরে যাই দাম ঝুড়ি আগলা করেছি,
হ্যাঁ,
এই বেগুন কি আরো মোটা হবে না?
আর ব্যাপারী সব দৌড়ি চলে এসেছে।
হ্যাঁ, এটা আরো হবে, এমনি এটা।
একটু শুনি, উনি যখন বাজারে নিয়ে গেছে তখন কি ঘটছে একটু বলেন তো আবার।
তখন অনেক ব্যাপারী এসে কাড়াকাড়ি শুরু করেছে, এবছর আমার দাও, এবছর আমার দাও। আমার তাকে দাম বলেন তারপরে নেন, যে দাম বেশি সে নেবে। তারপরে একজোড়া দাম বেশি দিয়ে নিয়ে নিল।
তার মানে আমাদের ফসলগুলো যখন বাজারে যায়, সেটা মরিচ হোক, বেগুন হোক, টমেটো হোক, করলা হোক, পাইকাররা আসে কিন্তু ভিড় করে যে ভাই এটা আমাকে দাও, আমাকে দাও, এবং এটা দামও বেশি, বেশি দামে বিক্রি করা যায়।
মরিচটাই আমি অন্য লোক বেঁচেছে আছে 80-85, আমি বেশি 95 টাকা।
চিন্তা করছেন? মানে সব সময় দেখবেন, কারণ এটা যখন কালার চকচকে হয় মনে হয় যে তেল দিয়ে নিয়ে আসছে, সেটা দামও বেশি পাওয়া যায়।
কালারও সুন্দর হয়, এটা বাজার ছাড়া 20 টাকা বেশি হয়।
তো।
আচ্ছা শোনেন।